আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বাংলাদেশ সময় এখন রাত একটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এত রাতে আপনাদের সামনে একটা কঠিন একটা দুঃখের খবর নিয়ে হাজির হয়েছি। অবশেষে ভারত Pakistan এর যুদ্ধ পুরোদমে আরম্ভ হয়ে গেছে। আপনারা জানেন, গত বুধবার মধ্যরাতে ভারত যখন Pakistan এ আক্রমণ করে, প্রায় নয়টি জায়গায় Pakistan আক্রমণ করেছে ভারত মিসাইল দিয়ে। সে আক্রমণের কারণে Pakistan এর প্রায় পঁচিশ জন লোকের প্রাণ হারিয়েছে। বিনিময়ে Pakistan ও ভারতের চারটি রাফায়েল এবং আরেকটি সু থার্টি সহ পাঁচটি বিমান ধ্বংসের দাবি জানায় এবং সেটা এসে ধ্বংস সত্য, সেটা আমরা রাফেল কোম্পানি, ফ্রান্সের রাফেল কোম্পানির একটা তথ্য থেকে আমরা নিশ্চিত হয়েছি। তার এই সূত্র ধরে Pakistan সেনাবাহিনীর প্রধান আসিম মুনির তিনি ঘোষণা দিয়েছেন যে Pakistan এর প্রতিটি মানুষের রক্তের প্রতিটি ফোঁটার বদলা নেওয়া হবে এবং তার বক্তব্যের জের ধরে Pakistan আজকে ভারতের প্রায় পনেরোটি শহরে হামলা চালিয়েছে। বিশেষ করে তাদের সেনা, ভারতের যে সেনার যে সেনা ছাউনি বা সেনার দপ্তর যেগুলি আছে, বিশেষ করে সেগুলিকে টার্গেট করা হয়েছে। আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে জানতে পেরেছি। ইতিমধ্যে ভারতের প্রায় পঞ্চাশের অধিক সেনা নিহতেরও খবর পাওয়া গেছে। তো সেটা আসলে বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা জেনেছি। ভারতের পক্ষ থেকে এখনো কোনো প্রকারের এটার স্বীকারোক্তি বা সত্যতা প্রকাশ করা হয়নি। ভারতও যেভাবে পাল্টা পাল্টা জবাবে Pakistan এর বেশ কয়েকটা শহরে আক্রমণ করেছে, তার মধ্যে ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি সহ বিভিন্ন জায়গায় আক্রমণ করেছে। দুপক্ষই যুদ্ধের মানে চরম যুদ্ধের দামা বাঁধাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে সাধারণ লোকদেরকে সরিয়ে নিয়েছে। বিশেষ করে Pakistan তুর্কি ড্রোন এবং তুরস্কের যে ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম সেটা ব্যবহার করছে, যার কারণে ধারণা করা হচ্ছে পাকি ভারতের পক্ষ থেকে যে মিসাইলগুলি Pakistan এ ছোড়া হচ্ছে সেগুলি সঠিক জায়গায় ঠিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারছে না বা আশেপাশে গিয়ে কোথাও পড়ছে। Pakistan এর যে থেকে যে ড্রোন ভারতে উড়ানো হয়েছে সে ড্রোনের কারিশমা দেখানো শুরু হয়েছে। ড্রোন Pakistan ভারতের অংশের বেশ কয়েকটা সেনা ছাউনি উড়িয়ে দিয়েছে এবং ভারতের পক্ষ থেকে যে ড্রোনগুলি Pakistan এ ছাড়া হয়েছে, অনেকগুলি ড্রোন ছাড়া হয়েছে, সেই ড্রোনগুলি হচ্ছে বিশেষ করে ইহুদিদের তৈরি। আপনারা জানেন যে নেতানিয়াহু বাহিনীর তৈরি ড্রোন, সেই ড্রোনগুলো দিয়ে Pakistan এ আক্রমণ করা হচ্ছে। তবে সেই ড্রোনগুলিও অত্যাধুনিক জ্যামিং সিস্টেমের কারণে পাকিস্তানে সঠিক জায়গায় সেটা আঘাত হানতে পারতেছে না, বিভিন্ন রকমের বিক্ষিপ্ত আঘাত হানছে এবং সে অনেকগুলি প্রায় প্রায় তিরিশটির মতো ড্রোন ধ্বংস করেছে বলে Pakistan দাবি করেছে। আমরা সেটা বিভিন্ন গণমাধ্যম থেকে জেনেছি এবং পাকিস্তানের ভারতের কিছু সোর্স থেকে এসব তথ্যগুলো আমাদের বিভিন্ন মাধ্যমে আসে। আমি সর্বোপরি সবার কাছে বলবো, আপনারা একটু বাংলাদেশের জনগণ অবশ্যই সতর্ক এবং সজাগ থাকতে হবে।